তিনি উড়িয়েছেন। সবশেষে আমাদের এই বলা, আমাদের এই কথা, হুজুরের এই বক্তব্য, এই শীতের রাত্রে এতক্ষণ পর্যন্ত আপনাদের অপেক্ষা সব যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব জসিমউদ্দিন আহমেদকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি দাউদকান্দি উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব এম এ লতিফ ভূঁইয়াকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদপুর মাদ্রাসার উদ্যোগে ওয়াজ মাহফিলের আজকের প্রধান বক্তা, কারা নির্যাতিত বক্তা, যিনি বিনা কারণে, বিনা দোষে, বিনা অপরাধে দুটি বছর কারাবাস করেছেন, শুধু মানুষের সুবিধার্থে কথা বলার জন্য, শুধু আল্লাহর দ্বীনের কথা বলার জন্য যিনি জেল কেটেছেন, সেই রফিকুল ইসলাম মাদানীর ওয়াজ শোনার জন্য যারা আসছেন দূর দূরান্ত থেকে, মুসল্লিয়ান একরাম সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই শেখ হাসিনা সরকার আলেমদের বিরুদ্ধে স্টিম রুল চালিয়েছিল। এখন আল্লাহর রহমতে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই বছর 2024 অক্টোবরের পরে এই 2025 সালে আশা করি ইনশাল্লাহ কোনো বাধাই পারবে না এই হুজুরদের কণ্ঠরোধ করতে ইনশাল্লাহ। তা আমি হুজুরের জন্য দোয়া করি এবং আমাদের প্রাণপ্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেব অসুস্থ, ওনার জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের সবার জন্য দোয়া করি। আর আপনারা এখন প্রায় মিডনাইট হয়ে গেছে, হুজুরের বয়ান করবেন গুরুত্বপূর্ণ, আপনারা হুজুরের বয়ান খুব গুরুত্ব সহকারে শুনবেন এবং শোনার পরে ইনশাল্লাহ আমরা সবাই নিয়ত করব যাতে ফজর নামাজ কেউ বাদ না পড়ে ইনশাল্লাহ। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম হাজিরিন, সাথী বন্ধুগণ, যার অপেক্ষায় অপেক্ষমান সেই আমাদের অপেক্ষিত মধ্যমণি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে কাল বিলম্ব না করেন, গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন সারা বাংলার সৃষ্টিকারী মাজলুম আলেমীন, তারা নির্যাতিত মাজলুম আলেমীন হযরত মাওলানা জনাব হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী নেত্রকোনা।
বাংলাদেশ কমিটির পক্ষ থেকে, মাহফিল ইসলামিয়া কমিটির পক্ষ থেকে তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح المؤمنون الذين هم في صلاتهم والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون. مولانا العظيم رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মোহাম্মদপুর ফয়জুল উলুম দারুস সুন্নাহ মাদ্রাসা, চাঁদগাঁও, দাউদকান্দি, কুমিল্লার আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি পর্দানিশীন শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে, মায়া করে, ভালোবেসে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে আজকে মুমিনের সফলতা কোন পথে, ক্লিয়ার আওয়াজটা আসতেছে না, ক্লিয়ার আওয়াজটা আসতেছে না। আচ্ছা এখন কি আওয়াজটা ক্লিয়ার? আওয়াজটা ক্লিয়ার? ও গ্যারি তাহলে আওয়াজ করবো না, তার কি করার আছে? তো এখনই মাইক খুলে কিছু করার তো উপায় নাই, কি নাকি অপারেটর সব উপায় আছে? তাইলে মাঝখানে বলতেছি, ঠিক আছে? এখন চলে তো নাকি শোনা যায়? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো বলতেছিলাম আমরা মুমিন তো নাকি? যে বিষয়টা বলার বিষয় না, আল্লাহ পাক বলতেছেন وَمِنَ النَّاسِ يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ وَمَا هُمْ بِمُؤْمِنِينَ। আল্লাহ তাআলা বলেন যে মানুষদের মধ্যে এমন অনেক আছে, সূরাতুল বাকারা 2 নম্বর পৃষ্ঠা, মানুষের মধ্যে এমন অনেক আছে, ওয়া মিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, যারা মানুষদের সামনে বলে আমি ইমানদার, পাক্কা ইমানদার, আমি আল্লাহ এবং কিয়ামত দিবসের উপর, আখিরাতের উপর বিশ্বাস রাখি, তাহাজ্জুদ করি, কোরআন তিলাওয়াত করি, অনেক। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ নিজে বলতেছে, এরা বলবে তাহাজ্জুদের গল্প শোনাবে, কোরআন তিলাওয়াতের গল্প শোনাবে, দিন শেষে আলেম ওলামাদেরকে জেলে ভরে দিবে, দিন শেষে আলেমদেরকে দিবে, ফাঁসি দিবে, কারাগার থেকে আলেমদেরকে হত্যা করে বের করবে, আবার বলবে তাহাজ্জুদের গল্প। নাই। ওয়াইযা কিলা যখন তাদেরকে বলা হয় তোমরাও পূর্ববর্তীদের মতো শক্ত ঈমান আনো, এরা বলে ক্বালু আনুমিনু কামা আমানা সুফাহা, আমরা কি এই মৌলবাদী এই মোল্লা মৌলবীগর মতো, আমরা কি এত বোকা নাকি বোকা মৌলবীগর মতো ঈমান আনবো? আল্লাহ বলেন আলা ইন্নাহুম হুমুস সুফাহা, বরং এরাই সবচেয়ে وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ, আল্লাহ পাক বলেন তাদেরকে বলা হয় জমিনের মধ্যে ফিতনা ফাসাদ করিও না। আমি শুধু জাস্ট কোরআনে তর্জমা করতেছি। ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, যখন বলা হয় তোমরা জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করিও না। ভুলে গেছেন আপনারা? আল্লাহ বলতেছে, সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বলতেছে ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, বলে তোমরা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করিও না, শান্তি তৈরি করিও না। মাইরা শান্তি কামিয়াব করি। এটা শেষ। শুরু করতে গিয়া হাসি, প্লিজ বাবারা, হাসির জন্য না, এটা হলো শিক্ষা। এই জাতি যতদিন তেলবাজি শেষ ততদিন আমরা তার দায়িত্ব দিতে পারবো। কি আজীব সমস্যা আমাদের, কি আজীব সমস্যা। ওই যে চায়ের স্টলে তেলবাজি, কি ওয়ার্ডের একটা নেতা চায়ের স্টলে এসে বসছে, জানে এটা একটা বাটপার, এলাকার টেন্ডার মেরে খায়, রাস্তাঘাটের কালভার্ট মেরে খায়, এই ব্রিজের, স্কুলের, হসপিটালের, বাথরুমের, টয়লেটের যে এই কি আছে কোমর আছে, ওটা পর্যন্ত খায় না, ওটা তো খাইতে পারে না, টাকাগুলো খায় ফেলে, আছে না নাই? এই জানার পরেও ভাই আসছে, ভাই এটা চা খান, এই মানে এই যে চামচামিটা শুরু, এই নেতা এই ওয়ার্ডের নেতা চামচামি করে ইউনিয়নেরটা, ইউনিয়নেরটা থানারটা, থানারটা জেলারটা, জেলারটা বিভাগীয়টা, বিভাগীয়টা জাতীয় নেতাদের, এই জাতীয় নেতারা চামচামি করে প্রধানমন্ত্রীর প্রধান উপদেষ্টা। এই যে চামচামির প্রজন্ম তৈরি হয়েছে, এই প্রজন্ম যতদিন না জবাবদিহিতার প্রজন্ম তৈরি হবে, আলহামদুলিল্লাহ, এই জেনারেশন, এই ইয়াং জেনারেশনকে নিয়ে আমরা আশাবাদী যে ইয়াং জেনারেশন, এই প্রজন্ম, এই জেনারেশন চামচামি জেনারেশন না, এই জেনারেশন জবাবদিহিতার জেনারেশন। এদেশের নতুন প্রজন্ম চামচামির আর কোনো ধারে কাছেও যাবে না। হিন্দুত্ববাদী তাগতি শক্তি ভারত আমাদেরকে হুমকি ধমকি দেয়। সুবহানাল্লাহ, আমি তো স্বপ্ন দেখি। সুবহানাল্লাহ, আল্লাহ রাসূল যেহেতু বলেছেন স্বপ্ন তো দেখা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজাহিদ বাহিনী 12,000 হয়, কয় হাজার? 12,000 হয়। তাইলেও আমার উম্মত কোন পৃথিবীর কোন সুপার পাওয়ার, এই কোন পাওয়ারের কাছে আমার উম্মত পরাজিত হবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বললাম, এটা দূর করতে হবে। এই যে চামচামি আর তেলবাজির সমাজ ব্যবস্থা, চাটুকারিতা সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যায়ে। ভাই, আপনি যখন ভুলটা করেও আপনার আশপাশের সবাই বলবে আপনি ঠিক করছেন, না আপা আপনি ঠিকই ছিলেন, ওরাই ভুল, আপনার নিজের স্বার্থে এইভাবে বলতে থাকবেন, তখন ওই মানুষটা ভালো হওয়ার সুযোগ থাকে না। ওই মানুষটা কি থাকে না? আরে ভাই, আমি যাই করতেছি সবাই সঠিক বলতেছে, তাহলে ভুলটা কোথায়? নেগেটিভ কিছু, পাল্টা কিছু না আসলে মানুষে আল্লাহ পাক এমন ভাবে বানাইছে, সাবকনশিয়াস মাইন্ড এমন একটা জিনিস যে এখানে হিট না করলে কোনো কিছু সে করে। বিবেককে না যাচ্ছে, সে থামার, আমি যে পথে যাচ্ছি সঠিক, আমি যা করতেছি তা সঠিক, সবাই বলতেছে সঠিক। এই জন্য মাহফিল প্রথা, এই মাহফিলেও সবাই ঠিক বলার প্রথাটা বন্ধ করা দরকার। এই যে সব ঠিক, মানে সব কথা এত ঠিক বলবার দরকার নেই, যেটা ঠিক সেটার পক্ষে ঠিক বলা দরকার। এই ঠিকটা আসে হলো ঠিক, কিন্তু যখন প্রিয় ভাইরা আমার বন্ধুগণ, এই জন্য আমাদের এই অবস্থাটা পরিবর্তন করতে হলে আমাদের নৈতিক অবস্থান পরিবর্তন করতে হবে। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, ওই কথা কেন বলো যা নিজে করো না। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতির পরিবর্তন হয় না, করে না। আল্লাহ আমরা নিজেরা চেষ্টা করতে হবে। আমাদের জেনারেশনের অনেকেই মুফতি, বক্তা, বুদ্ধিজীবী, কলামিস্ট, ছাত্র, শিক্ষক, ওই দল সবাই আমরা আল্লাহ।
হাসিনাকে আমাদের থেকে নিয়ে গেছেন না, আমাদেরকে তার থেকে রক্ষা করছেন তো? সুবহানাল্লাহ। এটা হলো আমরা চাইছি। আমি একটা প্রোগ্রাম বলছিলাম যে আগে পতন হবে মানুষের মনে। আগে পতন কোথায় হয়? মানুষের মনে। হ্যাঁ, এটা হলো মেন্টালি বা আপনার মানসিক, মানুষের সকলের মধ্যে মানসিকভাবে এই ধারণা তৈরি হয়েছে যে তারে আর রাখা যায় না, অসম্ভব। এমনকি তার নিজ দলের লোকদেরও অনেকেই হাত পাস করতেছে, ভাই কি হচ্ছে? এই জন্য ভাই মানসিকভাবে আপনাকে যেন মানুষ ঘৃণা না করে। আমরা অনেকেই সবার সামনে খুব বড় আলেম, বড় নেতা, বড় লোক, বড় ভালো মানুষ, কিন্তু নিজে জানি আমি কি, আল্লাহ না করুক আমি যেন নিজের কাছে নিজে বাটপার না। আরে আমি যে কত বড় বাটপার, আসলে এরকম কিছু লোক নিজে নিজে মনে মনে কয়, কিন্তু মানুষের সামনে খুব সুফি বুজুর্গ দরবেশ ভালো সাজবার চেষ্টা করে। প্রিয় ভাইরা আমার, আমি এই জন্য প্রায় প্রোগ্রামে বলে থাকি, আল্লাহর সাথে মুআমালা ক্লিয়ার, আল্লাহর সাথে মুআমালাটা ক্লিয়ার রাখা। আপনি কি করতেছেন এটা আল্লাহর সাথে ক্লিয়ার রাখতে হবে, এই জন্য আপনি মুমিন। যে কথা বলতেছিলাম, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون والذين هم عن اللغو معرضون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সফল হয়েছে মুমিনরা। ওয়াদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই মুমিনরা সফল। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, কোন মুমিনরা সফল? যারা খুশু খুজুর সাথে নামাজ কি করে, এমন কি কথাই পায় ঠিক না, কোন অন্তত কথা তো কই যারা খুশু খুজুর সাথে নামাজ না ঠিক বলা দরকার নেই যে আমি বলতেছি খুশু খুজুর সাথে নামাজ পড়ে, এটা তো বলবো। সুবহানাল্লাহ। তাই সফল মুমিন কারা? যারা খুশু খুজুর সাথে ইয়াবা সেবন করে, দুর্নীতি করে, চাঁদাবাজি করে, অন্যের উপর জুলুম করে, যতই নিজেকে সফল মনে করুক, এর চেয়ে একটাই ছেলে। উদাহরণটা বুঝবার চেষ্টা করে দেখি ধরতে পারেন কিনা। একটা মেয়ে একটা ছেলে। ছেলেটার বউ চলে গেছে, মেয়েটার জামাই চলে গেছে, মেয়েটার জামাই চলে গেছে। মেয়ের বাচ্চাটা কান্দে, আমার বাবাকে আইনা দাও। ছেলের বাচ্চাটা কান্দে, আমার মাকে আইনা দাও। কিন্তু তার অনেক ক্ষমতা থাকা সত্ত্বেও সে কাউরে আয়না দিতে পারে না।